নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, খুব সুন্দর পজিশনের একটি একতলা ছাদ দেওয়া বাড়ি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে পিয়ালী রেল স্টেশন। এই জায়গার পজিশান থেকে মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্বে আপনারা পায়ে হেঁটে পিয়ালী রেল স্টেশনে পৌঁছে যাবেন বন্ধুরা। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে গ্রামের ভিতর, দেখে নিন। এবং আশেপাশে প্রচুর বসতি বসে গেছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং ঢালাই রাস্তা থেকে আরও একটি রাস্তা আপনারা পাবেন বাড়ির পজিশানে যাওয়ার, দেখে নিন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বাড়ির পজিশানে যাওয়ার একটি রাস্তা। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা বাড়ির পজিশানে পৌঁছে গেছি এবং বাড়ির পজিশানে দেখতে পাচ্ছেন ডান দিকে সেফটি ট্যাঙ্ক দুইটি, দেখে নিন। এবং বাড়ির বাঁ সাইডে একটি টাইম কল আছে, দেখে নিন। এবং একটি তুলসী মঞ্চ আছে। আর এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, ছোট একটি বক্স করা, এটা মিটার বক্স, দেখুন। আর বাড়ির টোটাল জায়গা সীমানা ধরে পাঁচিল দেওয়া আছে। এবং সামনের পজিশানটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। চারি সাইডে গিল দেওয়া আছে এবং গ্রিলের গেটও করা আছে, দেখে নিন। তো বন্ধুরা, বাড়ির লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিই, একটু ভালো করে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত সোলগলিয়া মৌজা। এবং এই জায়গাটি আপনাদের যে যে ঘরটি দেখাচ্ছি, এই জায়গাটি পিয়ালি নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা, দেখে নিন। একটি রুমে প্লাস এই রুমটিতে প্লাস্টার অল কমপ্লিট করা, দেখুন। এবং একটি তিন ফুটের সিঁড়ি পেয়ে যাচ্ছেন, একটি বারান্দা।
এবং দেখে নিন, আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটি একটি বাথরুম ঘর, কোমোড পায়খানা আছে, একটি উইন্ডো আছে, শাওয়ার আছে এবং বাথরুম ঘরে পাথরের চারি সাইডে পাথর বসানো আছে, দেখে নিন। তো বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। আপনারা এসে ভিজিট করে ভালোভাবে বসবাস করতে পারবেন। একদম হিন্দু সমাজের ভিতরে এই ঘরটি বন্ধুরা, দেখে নিন। এই ঘরটিতেও পাথরের অল পাথরের কাজ অল কমপ্লিট করা এবং এটি কিচেন রুম, ড্রেসিং টেবিলও আছে, দেখে নিন। এবং এই কিচেন ঘরটিতে দুটি উইন্ডো আছে, দেখুন। আপনাদের যে জায়গা সহ ঘর ঘরটি দেখাচ্ছি, এই জায়গায় কাগজপত্র অল কমপ্লিট করা আছে। এবং এটি আরও একটি রুম, দেখে নিন। তিনটি উইন্ডো আছে, একটি বেডরুম আছে, সরি চারটি উইন্ডো আছে এই রুমটিতে, দেখুন। মাজা ঘষা অল কমপ্লিট করা। আপনারা এসে জাস্ট একটু পেন্টিং করে নিয়ে বসবাস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখে নিন, চারি সাইডের দেয়ালে মাজা ঘষা কমপ্লিট। তো বন্ধুরা, এত সুন্দর প্রপার্টি আপনারা আর পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকব। বারান্দাটি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং বারান্দাটি বারান্দাতে আরও একটি উইন্ডো আছে, দেখুন। আশেপাশে বসতি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই জায়গার পজিশানে ইলেকট্রিক এবং টাইম কলের কোনো অসুবিধা নেই, টোটাল অল ক্লিয়ার করা আছে। ছাদের পজিশানটি আপনাদের দেখিয়ে দেবো এবং জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা। দেখুন, এটি টোটাল ছাদের টোটাল পজিশান, দেখে নিন।
দেখতেই পাচ্ছেন জায়গার পজিশানে ইলেকট্রিক পোস্ট দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এত সুন্দর জায়গা সহ ঘরটির দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। টোটাল এই ঘরটির প্যাকেজ মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, এত কম বাজেটে এত সুন্দর সুন্দর প্রপার্টি ভিডিও আপনারা পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।